আচ্ছা, এখানে কি বলছে দেখেন, এখানে বলছে একটি ত্রিভুজের ক্ষেত্রফল দুইশো ষোলো স্কোয়ার সেন্টিমিটার, একটা ত্রিভুজের ক্ষেত্রফল দুইশো ষোলো স্কোয়ার সেন্টিমিটার এবং বাহুগুলোর অনুপাত, দেখছেন বাহু মানে ত্রিভুজের বাহুগুলোর অনুপাত তিন is to চার is to পাঁচ হলে ত্রিভুজটির পরিসীমা কত? এদিকে তাকান, অঙ্কে চাইছে কি ত্রিভুজটির পরিসীমা, পরিসীমা মানে তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল। এখন একটা কথা হচ্ছে, এখানে বাহুর অনুপাত দেওয়া আছে three is to four is to five, এটা কিন্তু বাহুগুলোর মান না, বাহুগুলোর মানের অনুপাত। তার মানে এটা হলো অ্যাকচুয়াল মান না, এর সাথে কিছু গুণ আছে, তিনের সাথে কিছু একটা গুণ আছে, চারের সাথে কিছু একটা গুণ আছে, পাঁচের সাথে কিছু একটা গুণ আছে। আমরা অনেক সময় এরকম এই তিন is to চার is to পাঁচকে দুই দিয়ে গুণ করে ছয় is to আট is to পনেরো বানাই নি না, মনে আছে? তার মানে এই যে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের অনুপাত তিন is to চার is to পাঁচ, এটা কিন্তু দৈর্ঘ্যের অনুপাত, দৈর্ঘ্যের মান না, না ঠিক আছে? একটু তাকান, তাহলে এটা হচ্ছে সেই ত্রিভুজ, যেহেতু তিন is to চার is to পাঁচ, এটা দেখে আমরা বুঝে গেছি এটা একটা সমকোণী ত্রিভুজ, তাই কি না? তিন is to চার is to পাঁচ দেখে কি বুঝে গেছি? এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা বুঝে গেছি কিন্তু। তাহলে আমাকে বলেন যে তাহলে এই এইটা ধরেন হচ্ছে, তাহলে এক বাহুর দৈর্ঘ্য হবে থ্রি এক্স। আমরা কি বলছিলাম, অনুপাত দেওয়া থাকলে অ্যাকচুয়াল মান পেতে হলে ওর সাথে প্রত্যেকটার সাথে কিছু একটা গুণ করে নিতে হয় না? তাহলে এক বাহুর দৈর্ঘ্য যে যে বাহুর দৈর্ঘ্য তিন অনুপাত, তার দৈর্ঘ্যের মান অ্যাকচুয়াল মান থ্রি এক্স, যে বাহুর দৈর্ঘ্য চার অনুপাত তার অ্যাকচুয়াল মান ফোর এক্স, যে বাহুর দৈর্ঘ্য পাঁচ অনুপাত তার অ্যাকচুয়াল মান ফাইভ এক্স। তার মানে এটা হচ্ছে থ্রি এক্স, এটা হচ্ছে ফোর এক্স, আর এই যে অতিভুজ এটা হচ্ছে ফাইভ এক্স। ক্লিয়ার? এখন কোশ্চেনে কি দেওয়া আছে? দেওয়া আছে ক্ষেত্রফল। অঙ্কে চাইছে কি পরিসীমা, সবাই তাকান, পরিসীমা মানে তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল, মানে এই তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল, মানে অতএব পরিসীমা is equal to three x plus four x plus five x, তিন আর চার সাত পাঁচ বারো, বারো এক্স। এদিকে তাকান প্লিজ। তাহলে পরিসীমার মান যদি বের করতে চান, পরিসীমা আসছে বারো এক্স, তার মানে পরিসীমার মান বের করতে হলে আমার এই এক্স এর মান লাগবে। এই এক্স এর মানটা কিন্তু কোশ্চেনে সরাসরি দেওয়া নাই, এই এক্স এর মানটা আমাকে এখন বের করতে হবে। এই এক্স এর মান বের করার জন্য একটা হিন্টস দেওয়া আছে, সেটা হলো ক্ষেত্রফল। এখন আমাকে বলেন, এটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, কোশ্চেনে বলা নাই, বাট আমরা এই বাহুর অনুপাত দেখে বুঝে গেছি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল, ছোট বাহু মানে যে তিন এক্স আর চার এক্স, তাহলে half into three x into চার এক্স, এই যে হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল, এটা হচ্ছে ক্ষেত্রফল, আর এই ক্ষেত্রফলের মান দুইশো ষোলো, তাই is equal to দুইশো ষোলো। ক্লিয়ার? এই দুই দিয়ে এই চারের মধ্যে যাবে দুইবার, তিন আর দুই গুণ করলে তিন দুগুণি ছয়, আর এক্স আর এক্স গুণ করলে x square is equal to দুইশো ষোলো। এই ছয় এই পাশে গুণ আছে, ওই পাশে ভাগ হবে, তাহলে x square is equal to দুইশো ষোলো ডিভাইডেড বাই সিক্স, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু ছত্রিশ। এই যে তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো থাকলো তিন, তিনের পরে ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে? তাহলে এক্স ইকুয়াল টু রুট ছত্রিশ, আর রুট ছত্রিশ মানে ছয়, এক্স এর ভ্যালু ছয়। এই এক্স এর ভ্যালু এখন এখানে বসাই দিলেই পরিসীমা। তাহলে পরিসীমা কত দেওয়া আছে? পরিসীমা হচ্ছে বারো এক্স। তাহলে পরিসীমা is equal to বারো এক্স, তাহলে বারো ইন্টু এক্স এর মান হচ্ছে সিক্স, তাহলে ছয় বারোতে বাহাত্তর সেন্টিমিটার। ক্লিয়ার বিষয়টা? আশা করি বুঝতে পারছেন। কোশ্চেনটা কি বুঝছেন সবাই?
এটা কি বুঝছেন সবাই? কি কনসেপ্ট বুঝছেন? কনসেপ্ট বুঝছেন? এখানে এই যে এক্স ধরে নিছি কেন? কারণ আমরা জানি অনুপাতের সাথে একটা কমন রাশি গুণ করলে পরে ওই সংখ্যাগুলোর মান, অ্যাকচুয়াল মান পাওয়া যায়। ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, ইম্পর্টেন্ট এবং খুবই সহজ। এবং এটা যে সমকোণী ত্রিভুজ, এটা যদি না বোঝেন তাহলে কিন্তু কোশ্চেনটা মানে অঙ্কটা সলভ করতে একটু সময় বেশি লাগবে। সমকোণী ত্রিভুজ বোঝার কারণে কিন্তু জিনিসটা সহজ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, না বুঝলে কোশ্চেন করবেন। বই কালকে পাওয়া যাবে না, কারণ কালকে শুক্রবার, শুক্রবারে কুরিয়ার বন্ধ থাকে। ঠিক আছে, ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টা, আমি গতকাল বুকিং দিছি প্রায় নয়শো বই, তাহলে গতকালকের গুলা আজকে পেয়ে গেছে যারা ঢাকা, ঢাকার বাইরের গুলা কালকে পাবে, কিন্তু কালকে যেহেতু কুরিয়ার বন্ধ শনিবারে পাবে। এই ভেরি সিম্পল। নেক্সট, এখানে কি বলছে দেখেন, এখানে বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সবাই একটু তাকান, একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের পরিসীমা four root two plus four centimetre, এটা পরিসীমার মান হলে অতিভুজের দৈর্ঘ্য কত? কোশ্চেনে নির্ণয় করতে বলছে কি আগে বুঝতে হবে অতিভুজের দৈর্ঘ্য। তাই এটা যেহেতু সমকোণী ত্রিভুজ এবং সমদ্বিবাহু, তাহলে আমরা ধরে নিলাম এই বাহু এক্স, এই বাহু এক্স, তাহলে এই বাহু হবে রুট টু এক্স, অতিভুজ হবে রুট টু এক্স। কেন? পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করেন, এটা যদি এক্স হয়, এটা যদি এক্স হয়, তাহলে এটা কত হবে? ধরেন এটাকে এটাকে এইটার মান এম ধরলেন, তাহলে অতিভুজ স্কোয়ার মানে M square is equal to লম্ব স্কোয়ার মানে এক্স স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে এক্স স্কোয়ার, তাহলে M square is equal to, এই এম হচ্ছে অতিভুজ ধরে নিছি টু এক্স স্কোয়ার, তাহলে এম কত? এই স্কোয়ার এই পাশে রুট হলে এই টু রুট হয় না থেকে যাবে, আর এই স্কোয়ার আর এই রুট কেটে এক্স, তাহলে রুট টু এক্স। তার মানে অতিভুজে যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে লম্ব আর ভূমি সমান হবে, সেই যে সমদ্বিবাহু সমকোণী, তাহলে এইটা আর এটা সমান, তাহলে এটা এক্স হলে এটা এক্স, তাহলে এটা কি হবে রুট টু এক্স। কেমনে? আমার মুখস্থ হয়ে গেছে যে সমকোণী ত্রিভুজের সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের লম্ব আর ভূমি যদি এক্স হয় তাহলে অতিভুজ হবে রুট টু এক্স, আর যদি না বোঝেন তাহলে এটা পিথাগোরাসের সূত্রের সাহায্যে বের করে নেবেন ব্যাস। কোশ্চেনে বের করতে বলছি, কোশ্চেনে বের করতে বলছে অতিভুজের দৈর্ঘ্য কত? অতিভুজের দৈর্ঘ্য তো রুট টু এক্স, তার মানে আমাদেরকে অতিভুজের দৈর্ঘ্য মানে এই রুট টু এক্স বের করতে হবে, রুট টু এক্স বের করতে হবে। তাহলে অতিভুজের দৈর্ঘ্য যদি বের করতে চান এক্স এর মান জানতে হবে, কিন্তু কোশ্চেনে এক্স এর মান তো দেওয়াই নাই। এক্স এর মান বের করার জন্য একটা হিন্টস আছে, সেটা হচ্ছে পরিসীমার মান four root two plus four, তো এটা পরিসীমা, আর পরিসীমা মানে কি তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল, তাহলে এখানে এক বাহু এক্স আর এক বাহু এক্স আর এক বাহু রুট টু এক্স, তাহলে এই বাহু এই বাহু আর এই বাহু এই তিন বাহু যোগ করলে এই পরিসীমা, তাহলে পরিসীমা পরিসীমা এক্স X plus X plus root two X is equal to four root two plus four, বুঝতে পারছেন? তাহলে এক্স আর এক্স যোগ করলে হবে two X plus root two X is equal to four root two plus four. এখান থেকে টু কমন আছে, টু কমন নিলে কি থাকবে? টু কমন নিলে এখান থেকে ওয়ান প্লাস রুট টু, আর এখান থেকে ফোর কমন নিলে এখান থেকে রুট টু প্লাস ওয়ান। আচ্ছা না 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 না, এখান থেকে টু কমন যায় না, সবাই একটু তাকান, এখান থেকে টু কমন যায় না, এখান থেকে যায় X common, X root two, root two X common যায়, এখান থেকে রুট টু এক্স কমন যায়, খেয়াল করেন প্লিজ, এখান থেকে রুট টু এক্স কমন যায়। এখন বলতে পারেন এবারে কিভাবে রুট টু এক্স কমন যায়? এই যে দুই মানে কিন্তু রুট টু গুণ রুট টু, দুই মানে দুইটা রুট টু, তার মানে এখানে দুই আছে মানে দুইটা রুট টু আছে, যেহেতু এখানে একটা রুট টু আছে তাহলে এই রুট টু যদি কমন নিতে চাই তাহলে এখান থেকেও তো একটা রুট টু কমন নিতে হবে, তাহলে দুইয়ের মধ্যে দুইটা রুট টু আছে, তার মধ্যে থেকে একটা কমন নিলাম আর একটা রুট টু থেকে গেল, আর এক্স তো কমন নিয়ে নিছি, আর এখান থেকে রুট টু এক্স পুরোটা কমন নিছি, তার মানে এখানে কিছু নেই মানে ওয়ান আছে। এইবার দেখেন এই পাশেও কিন্তু এই যে root two root two plus one, মানে এই অংশটা ভ্যানিশ করার জন্য এই রুট টু কমন নিছি, এইটুক আর এইটুক কাটা, তাহলে root two X is equal to হচ্ছে ফোর, তাহলে এক্স ইকুয়াল টু কত? ফোর, আর এই রুট টু এই পাশে গুণ আছে, এই পাশে যে ভাগ হবে, ব্যাস এক্স এর ভ্যালু বের হয়ে গেছে। এইবার আমাদের পরিসীমার মান তো ভাইয়া অঙ্কে চাইছে কি অতিভুজ, অতিভুজ, অতিভুজের মান রুট টু এক্স, তাহলে অতএব অতিভুজ, অতএব অতিভুজ is equal to root two X is equal to root two into X এর মান হচ্ছে ফোর বাই রুট টু, এই রুট টু রুট টু কাটা, তাহলে উত্তর হচ্ছে ফোর সেন্টিমিটার, অতিভুজের মান ফোর সেন্টিমিটার। ক্লিয়ার বিষয়টা?